একটা ডে দেওয়ার পরে আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন স্বর্ণের চামচ বাটিতে কতটুকু স্বর্ণ আছে, আর এই স্বর্ণের চামচ বাটিটা কে গিফট করেছে বাবুর জন্য। আজকাল দেখা যায় বাবু প্রথম জন্ম হওয়ার পরে স্বর্ণের চামচ বাটিতে খাওয়ানো হয়। বাবুর বড় আম্মু আর বড় আব্বু মিলে এই গিফটটা নিয়েছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আর ভাবি মিলে আজকে কিছু গিফট আনবক্সিং করব, কারণ আজকে আমাদের বেবি শাওয়ার প্রোগ্রাম ছিল।
ক্লোজ পারসন ছিল, ভালোবেসে।
হ্যাঁ,
এখন কার জন্য নিয়ে এসেছে আমি জানি না, হইতেও পারে জানি না, এখন দেখবো খুলে খুলে।
আমার জন্য নাকি বাবুর জন্য
এমন হইতে পারে যে হচ্ছে বাবুর নাম বাপ মার কাম, দেখা যাক।
হ্যাঁ।
বেবি শাওয়ার প্রোগ্রামটা করা তেমন ইচ্ছে ছিল না, মনে করেছিলাম যে আর করব না। ভাবির আবদারে আসলে করা, ভাবি এসেছিল আমার সেই প্রোগ্রামটা করার জন্যই। যেহেতু ছোট করে প্রোগ্রাম করেছি তাই অনেককেই বলতে পারিনি, টুকটাক বড় আপুদেরকেই বলেছিলাম, আর জাস্ট নিজেরা কয়েকটা ক্লোজ পার্সনই ছিলাম। আর এই ছোট্ট প্রোগ্রামে আসার পরেও কিছু আপুরা গিফট নিয়ে এসেছিল। আসলে কথাটা সত্যি, মানে বাচ্চার নাম বাবা মার কাম, তো গিফটগুলো ছিল প্রায় আমার জন্যই। এর মধ্যে সব থেকে কিউট লেগেছে আমার এই গিফটটা, যেটা হচ্ছে ছিল বাবুর জন্য, বাবুকে খাওয়ানো হবে বড় হলে। এত বেশি সুন্দর কিউট, যেগুলো বাবুর যখন ছয় মাস বয়স হবে তখন এটাতে করে খাওয়াবো। তা বাদে আমার জন্য বিশেষ করে বিভিন্ন জিনিসগুলো ছিল যেগুলো আমার খুব ভালো লেগেছে। প্রথমে মনে করেছিলাম অনেক বড় করে বেবি শাওয়ারটা করব, অনেক আপুদের অনেকজনকে দাওয়াত করব। যেহেতু হুট করেই প্ল্যানটা করা, তার কারণে আসলে ছোট্ট করে একটা প্রোগ্রাম করেছি, তাই আসলে সেভাবে কাউকে আর বলতে পারিনি। ইনশাল্লাহ সামনে কোনো প্রোগ্রাম করলে সবাইকে একসাথে নিয়ে করব। বাকি গিফটগুলো দেখানোর আগে আপনাদের সাথে একটা রিভিউ শেয়ার করি। প্রেগনেন্সির টাইমটা যেমন সুন্দর, এই টাইমে কিন্তু মেয়েদের অনেক পরিবর্তন ঘটে। শরীরের বিভিন্ন জায়গাতে ফাটা ফাটা দাগ হয়ে যায়, সেই দাগগুলো রিমুভ করার জন্য এই একটা ক্রিমই যথেষ্ট। এই ক্রিমটা যদি আপনি প্রেগনেন্সির টাইম থেকে ইউজ করেন তাহলে কোনো দাগ পড়বেই না। আর যাদের পুরনো দাগ আছে তারা কন্টিনিউ ইউজ করলে একেবারে দাগটা চলে যাবে। আর এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন Kakuli business shop Facebook page থেকে, যেটা ডিসক্রিপশনে পেজ মেনশন করা থাকবে। তাই দেরি না করে এক্ষুনি অর্ডার করার জন্য পেজে গিয়ে টেক্সট করতে হবে। আমার এই ছোট্ট প্রোগ্রামে গিফটগুলো যেগুলো পড়েছিল সবগুলো ছিল ইউনিক, আর সবগুলো ছিল আমার জন্য। শাড়ি দুইটা দুইটাই অনেক বেশি সুন্দর ছিল। Thank you so much. আমি আসলে প্রোগ্রাম করলে বা কোনো কিছু করলে একা করতে পারি না, আমার অনেকজন আপুরা থাকে, তাদেরকে একসাথে নিয়েই করতে হয়। শুধুমাত্র এই প্রোগ্রামটা ছোট করে করার জন্য অনেককেই বলতে পারিনি। এখন বলি তার বড় মা কি গিফট করেছে। বড় মার বড় বাবা মিলে বাবুর জন্য স্পেশাল গিফট এনেছে। পলাশের একটা খুব ইচ্ছা ছিল বাবুকে প্রথম খাওয়ানো হবে স্বর্ণের চামচ বাটিতে। সেই ইচ্ছাটা বাবাকে পূরণ করতে না দিয়ে তার বড় বাবার বড় মাই পূরণ করে দিয়েছে। অনেক দিন পর ভাবি এসেছিল আমাকে দেখতে, তো সে বাবুর জন্য এই গিফটটা নিয়ে এসেছে। বলছে আমাদের মধ্যে প্রথম সন্তান, কত আদরের, কত স্নেহের, সে যেন বড় হয়ে বলতে পারে স্বর্ণের চামচ বাটিতে খেয়ে আমি বড় হয়েছি। আসল কথা হচ্ছে এগুলো একটা শখ বা একটা ইচ্ছা যেটা আসলে পূরণ করা হয়েছে। আমি নিজেও জানি না এখানে কতটুকু স্বর্ণ ছিল, আর এই গিফটটা ভাবি আসার পরের দিনই আমাকে দিয়েছিল।
দেখছেন কতটা পর হয়ে গেছে আমি, আমাকে কোনো কিছু না দিয়ে এখন তার বাবুর জন্য দিয়েছে। যখন বাবু বড় হবে তখন দেখবে তার বড় মা তার জন্য এই স্পেশাল গিফটটা নিয়ে এসেছিল। সে হওয়ার আগেই তার জন্য গিফট, তাই না? এখন তো নিজের গিফটের থেকে বাবুর গিফট দেখলে অনেক বেশি খুশি লাগে, আনন্দ লাগে। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর সময় বেশি নেই, আপনাদের দোয়াটাই আমি চাই। অবশ্যই ছোটখাটো খুঁটিনাটি সব বিষয় আপনাদের সাথে শেয়ার করে থাকি, সেগুলো শেয়ার করবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।